মন্দির ভক্তদের সমাগম হয়েছে প্রচুর। আজ শনিবার। এই যে পাঠা রাখা আছে সারি সারি করে, ধূপকাঠি মাকে একটু। আর এই দিকটা গেট দেখতে, এখানে মাছ এবং কচ্ছপ আছে। বড় দিঘিটা দেখতে পাচ্ছ, মন্দির দেখতে পাচ্ছ, বড় বড় মাছ আছে দেখতে পাচ্ছ।
হয়ে গেছে, এটা 200
কচ্ছপ দেখো, বিভিন্ন খেলনা, বিভিন্ন বাসনপত্রের দোকান। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ত্রিপুরার উদয়পুরের মাতাবাড়িতে ত্রিপুরেশ্বরী মন্দিরে, তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর আমার চ্যানেলে যারা প্রথম এসছো তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। উদয়পুরের মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির, সতীর 51 পীঠের মধ্যে একটা পীঠ ত্রিপুরেশ্বরী মন্দির। ত্রিপুরা রাজা 1501 সালে ধন্যমাণিক্য এই মন্দিরটা বিষ্ণু মন্দির হিসাবে নির্মাণ করেন স্বপ্নাদেশে। পরে উনি মা কালী ত্রিপুরেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের চট্টগ্রাম থেকে মা কালী বিগ্রহ এখানে এনে প্রতিষ্ঠা করা হয়। ত্রিপুরাবাসীরা মা ত্রিপুরেশ্বরীকে খুবই বিশ্বাস করে। এখানে ত্রিপুরার বাইরের থেকেও অনেক ভক্তরা আসে, এখানে পুজো দিয়ে যায়। এখানে সারা বছরই পুজো চলে। কালী পুজোর সময় এখানে বিশাল বড় মেলা হয়। মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে ত্রিপুরাবাসীরা সবাই ভালো আছে। আমার বাঁ হাতে আগরতলার থেকে এসছে, আমার ডান হাতে বিলোনিয়ার দিকে গেছে। আগরতলা থেকে মায়ের মন্দির 55 কিলোমিটার। মায়ের মন্দিরে প্রবেশ করি। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরটা নতুন রূপে সাজিয়ে তুলেছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব আস্তে আস্তে। আজ মেঘলাচ্ছন্ন আবহাওয়া, গরমটা কম আছে, খুবই সুন্দর পরিবেশ একটা। শনিবার প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এখান থেকে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, মায়ের মন্দিরটা চূড়াটা দেখা যাচ্ছে। সুন্দর ফুলের একটা বাগান দেখতে পাচ্ছ।
পাঠা বলি, এই যে পাঠা রাখা আছে সারি সারি করে, পাঠা বলি হচ্ছে। এদিকে পাঠা, এই যে পুজো দেওয়ার লাইন, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এই যে পাঠা বলির জন্য পাঠাগুলো এখানে রাখা আছে। মনস্কামনা পূর্ণ হলে এখানে পাঠা বলি দিচ্ছে সবাই। এখানটা সবাই মোম ধূপকাঠি সে জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ। মঙ্গলবার আর শনিবার প্রচুর ভিড় হয়। এদিকে আমরা পুজোর জন্য লাইন দিয়ে দিলাম। এই যে ডালা নিয়ে নিয়েছি। মন্দিরের দুটো দরজা আছে, এইদিকে এক দর্শনের একটা দরজা আছে, এদিকে পুজো দেওয়ার লাইন দেখতে পাচ্ছ। এই যে মায়ের মন্দির, আর এই দিকটা হচ্ছে নাট মন্দির। এটা হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দির থেকেও মাকে দর্শন করা যায়। এইদিকে একটা দরজা আছে, এদিকে খুব সুন্দরভাবে দর্শন করা যায়। ভক্তরা, দর্শনার্থীরা এই দিক থেকে লাইন দিয়ে সবাই দর্শন করছে, দেখতে পাচ্ছ। আর ওই দিকটা হচ্ছে বলি হয়, মোষ বলি হয় ওই দিকটা। ত্রিপুরেশ্বরী মন্দিরে শাড়ি দেব, এই শাড়ির টিকিট কাটতে হচ্ছে, এই কাউন্টার থেকে শাড়ির টিকিট কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আবার টাকা লাগবে এখানে। এখানে শাড়ির টিকিট কেটেছি 20 টাকা দিয়ে। এবার মন্দিরে যাব, মায়ের মন্দিরে গিয়ে এই শাড়িটা দেবো। শাড়ির টোকেন হয়ে গেছে মশাই। এখানে পূজা অর্ঘ্য দেওয়ার জায়গা। এটা শাড়িটা শাখা বলাটা দে, শাখা বলাটা দিয়ে দিলাম। এইদিকে দর্শন করার গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, এইদিকে দর্শনের গেট। মাকে খুব সুন্দরভাবে এখান থেকে দর্শন করা যায়। আমি নাট মন্দিরের ভিতর থেকে দর্শন করছি। মাকে খুব সুন্দরভাবে এখান থেকে দর্শন করা যায় বন্ধুরা। পুজো দেওয়ার জন্য এইদিকে প্রচুর লাইন দিয়েছে, দেখতে পাচ্ছ। ঘন্টা লাগিয়েছে, এদিকে ঘন্টা বাজাচ্ছে। এই যে বাবা ভোলেনাথের মন্দির, বাবা ভোলেনাথের মন্দির দেখতে পাচ্ছ। এদিকে মায়ের মন্দির দেখতে পাচ্ছ আমার ডান হাতে, আর বাঁ হাতে হাটে নামার সিঁড়ি। এটা হচ্ছে কল্যাণ সাগর দিঘি। আর এইগুলো নতুন করেছে, এখানে ফাউন্টেন হবে, জলের ফোয়ারা, পাঁচখানা। দৃশ্যটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আমি এবার ঘাটে নেমে যাব। সিঁড়ির পাশেই সব লোকেরা বসে আছে, ওদেরকে একটু কিছু দিয়ে যাবেন। কল্যাণ সাগরটা দেখা যাচ্ছে, দিঘিটা। এই দৃশ্যটা এরকম।
ভক্তরা সব দিকের দিকে যাচ্ছে, সবাই বসে আছে, ওদেরকে কিছু পয়সা দিয়ে দেবেন। এই মাসির থেকে নিয়ে নিলাম বিস্কুট, এই এক বাটি বিস্কুট 10 টাকা নিয়ে নিয়েছি। মাছকে দেবো, দেখতে পাচ্ছ খাবার দিচ্ছি।
একটা ভেঙে ভেঙে দেন।
মাছকে খাবার দিচ্ছি।
দেবো না, দেবো না, তুমিই দেবো।
এখানে মাছ এবং কচ্ছপ আছে। কত বড় দিঘিটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মাছ আছে বন্ধুরা। এই যে দেখো কত বড় বড় মাছ আছে, দেখতে পাচ্ছ 200 বছর পুরো।
হয়ে গেছে এটা 200
ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ,
200 হয়ে গেছে।
এই যে মাছকে সবাই খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক বড় বড় কচ্ছপ আছে এখানে। এই যে যে অনেক বড় কচ্ছপ, অনেক অনেক পুরনো, অনেক পুরনো কচ্ছপ। এই যে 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 কচ্ছপ দেখো, এই যে কচ্ছপ। এই ঘাট থেকে বেরিয়েই এদিকে যাব, এদিকে প্রচুর স্টল আছে, বিভিন্ন জিনিসের স্টল। এই যে বিভিন্ন খেলনা, বিভিন্ন বাসনপত্রের দোকান এদিকে দেখতে পাচ্ছ, দুদিকেই আছে স্টল। এখানে সব ঠাকুরের শিবলিঙ্গ থেকে শুরু করে বিভিন্ন খেলনা সামগ্রী থেকে ধরে সব কিছুই পাওয়া যায়। এদিকে ফুচকা স্টল, আর এইদিকে হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, দোকান আছে, লাইন দিয়ে সব প্যারার দোকান আছে, এদিকে সব প্যারার দোকানগুলো আছে। আর এইদিকে অনেক নিরামিষ হোটেল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাত খাওয়ার হোটেল আছে, মিষ্টির দোকান আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রসাদের টোকেন নিয়ে নিয়েছি, প্রসাদের ভোগের কুপন প্রাইস 70 টাকা। আর এই যে টোকেন নিয়ে এখান থেকে প্রসাদ সংগ্রহ করতে হবে, দেখতে পাচ্ছ এখানে সবাই লাইন দিয়েছে। কল্যাণ সাগরটা আছে এই দিকটা, এই যে সিঁড়ি থেকে নেমে এসে আসতে হবে, এসে এই যে উল্টো দিকেই পড়বে যাদব গেস্ট হাউস, এই যাদব গেস্ট হাউস পড়বে উল্টো দিকে। এইটা প্রসাদ খাওয়ার, প্রসাদ সংগ্রহ করার, এই যে এখানে সব কুপন দিয়ে প্রসাদ সংগ্রহ করার জায়গা। এখান থেকে এইদিকে সব ভোগ গ্রহণ করছে সবাই, দেখতে পাচ্ছ।
এটা প্রসাদ গ্রহণ করার কক্ষ, সবাই প্রসাদ গ্রহণ করে এখানে। সুন্দর ব্যবস্থা করেছে, বসে প্রসাদ খেতে পারবে এদিকে। ডাল, আলু ভাজা, ভাত, নুন। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।